প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ডাকসুতে শিবিরের জয় ভারতের জন্য উদ্বেগজনক, শশী থারুর। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে শিবিরের বড় জয়কে ভারতের ভবিষ্যতের জন্য উদ্বেগজনক ইঙ্গিত বলে মনে করছেন ভারতীয় রাজনীতিবিদ শশী থারুর। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এমনটা লিখেছেন তিনি। শশী থারুর তার পোস্টে লিখেছেন, অধিকাংশ ভারতীয় হয়তো বিষয়টিকে সামান্য বিষয় হিসেবে দেখেছে, কিন্তু এটি ভবিষ্যতের জন্য এক উদ্বেগজনক ইঙ্গিত। বাংলাদেশে দুটি প্রধান রাজনৈতিক দল এখন যা নিষিদ্ধ, আওয়ামী লীগ এবং বাংলাদেশ ন্যাশনাল পার্টি, দুই দলের প্রতি মানুষ আস্থা হারাচ্ছে। যারা দুপক্ষেরই সর্বনাশ হোক চাইছেন তারা ক্রমশ জামায়াতে ইসলামী জেইআই এর দিকে ঝুঁকছেন। এর কারণ এই নয় যে ভোটাররা উগ্রপন্থী বা ইসলামপন্থী মৌলবাদে বিশ্বাসী, বরং জেইআইকে তারা দেখছেন এমন একটি শক্তি হিসেবে যেটি দুই মূলধারার দলের মতো দুর্নীতি ও অব্যবস্থাপনা সহ কোনোভাবেই কলুষিত হয়নি। তিনি লিখেছেন, প্রশ্ন হচ্ছে 2026-এর ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে এই পরিস্থিতি কিভাবে প্রতিফলিত হবে? তখন কি নয়াদিল্লিকে তার প্রতিবেশী দেশে জামায়াত সংখ্যাগরিষ্ঠ সরকারের মুখোমুখি হতে হবে?
এবার জানিয়ে দেব 72 ঘন্টায় মধ্যপ্রাচ্য ও আফ্রিকার 6 দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েল 72 ঘন্টায় মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার 6টি দেশে হামলা চালিয়েছে। গত মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় বিমান হামলা চালিয়েছে দেশটি। ইহুদি রাষ্ট্রটির দাবি, দোহায় হামাস নেতাদের এক বৈঠককে নিশানা করে ওই বিমান হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য ওই বৈঠক বসেছিল। এই হামলায় অন্তত 6 জন নিহত হন। তাদের মধ্যে হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়ারের ছেলে, তার কার্যালয়ের পরিচালক, 3 দেহরক্ষী ও এক কাতারি নিরাপত্তা কর্মী রয়েছেন। তবে শীর্ষ নেতারা বেঁচে গেছেন বলে জানা গেছে। ইহুদি রাষ্ট্র ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহুর উগ্রবাদী সরকার তাদের সীমান্তের বাইরে আরও বিস্তৃত অঞ্চল জুড়ে হামলার অংশ হিসেবে এই হামলা চালিয়েছে। গত 72 ঘন্টায় কাতার ছাড়া আর 5টি দেশকে নিশানা করে দেশটি হামলা চালিয়েছে। আর চলতি বছরে ইসরায়েলের হামলার শিকার সপ্তম দেশ হল কাতার। গাজায় হামলা অব্যাহত। শুধু গত সোমবার থেকে গাজায় ইসরায়েলি হামলায় অন্তত 150 জন নিহত ও 540 জনের বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। সোমবার নিহত হন 67 জন এবং হাসপাতালে ভর্তি হন 320 জন। এর মধ্যে 14 জন ত্রাণ সহায়তা নিতে গিয়ে নিহত হন। অনাহারে মারা যান আরও 6 জন, যাদের মধ্যে 2 শিশুও ছিল। মঙ্গলবার আরও 83 জন নিহত ও 223 জন আহত হন। বেপরোয়া ইসরায়েলি বাহিনী গাজা নগরীতে টাওয়ার ভবন ধ্বংস, অবকাঠামো নষ্ট ও মানুষকে ঘর ছাড়া করছে, ফলে অনেকেই কোথাও আশ্রয় পাচ্ছেন না। 2023 সালের অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলের নৃশংস ও নির্বিচার হামলায় অন্তত 64,656 জন নিহত হয়েছেন। এর মধ্যে অন্তত 404 জন অনাহারে মারা গেছেন। বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে হামলা। সোমবার স্থানীয় সময় বেলা 1টায় ইসরায়েলি যুদ্ধবিমান লেবাননের পূর্বাঞ্চল বেকা ও হারমেল এলাকায় হামলা চালায়। এতে অন্তত 5 জন নিহত হন।
ইসরায়েল দাবি করেছে তারা হিজবুল্লাহর অস্ত্র ভাণ্ডার ও সামরিক স্থাপনায় আঘাত করেছে, তবে এ তথ্য স্বাধীনভাবে যাচাই করা যায়নি। এই হামলার ঘটনায় হিজবুল্লাহও কোনো মন্তব্য করেননি। গত নভেম্বরে করা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েল এই হামলা চালিয়েছে। তথু ইসরায়েল প্রতিদিন লেবাননের দক্ষিণাঞ্চলে হামলা চালাচ্ছে এবং সীমান্তের ৫টি পোস্ট দখল করে রেখেছে। মঙ্গলবার আবারও বৈরুতের দক্ষিণে বারজা গ্রামের প্রবেশমুখে ইসরায়েলের ড্রোন হামলা চালানো হয়। এতে এক হিজবুল্লাহ সদস্য আহত হন। সিরিয়ায় হামলা। সোমবার গভীর রাতে ইসরায়েলি যুদ্ধবিমান সিরিয়ার হোমসের বিমানঘাঁটি ও লাতাকিয়ার কাছে একটি সেনা ক্যাম্পে হামলা চালায়। স্থানীয় লোকজন প্রবল বিস্ফোরণের শব্দ শুনেছেন। হামলার পরপরই ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স পাঠানো হয়, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রক এই হামলাকে দেশের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন ও নিরাপত্তার জন্য হুমকি বলে নিন্দা জানিয়েছে। ২০২৪ সালের ডিসেম্বরে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর থেকে ইসরায়েল সিরিয়া শত শত হামলা করেছে এবং দখল করে নেওয়া গোলান মালভূমিতে নিজেদের দখলদারিত্ব আরও বাড়িয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, শুধু এবছরই ইসরায়েল প্রায় ১০০ বার সিরিয়ায় হামলা করেছে। এর মধ্যে ৮৬টি বিমান হামলা এবং ১১টি স্থল হামলা। এতে ১৩৫টি স্থাপনা ধ্বংস হয়েছে এবং ৬১ জন নিহত হয়েছেন। তিউনিসিয়ার উপকূলে গাজা ত্রাণ বহরে হামলা। সোমবার রাতে তিউনিসিয়ার সিদি বু সাইদ বন্দরে দাঁড়িয়ে থাকা অবস্থায় গ্লোবাল সুমুদ ফ্লোটিলার প্রধান জাহাজ ফ্যামিলি বোটে সন্দেহভাজন ইসরায়েলি ড্রোন হামলা চালানো হয়। এতে জাহাজে আগুন ধরে যায়। ২৩ মিটার লম্বা জাহাজে ৬ জন যাত্রী ছিলেন, তবে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। এতে সবাই নিরাপদে ছিলেন। এই জাহাজ ৫০টিরও বেশি জাহাজের একটি বহরের অংশ, যাদের লক্ষ্য ইসরায়েলের গাজা অবরোধ ভাঙা। এতে ৪৪টিরও বেশি দেশের প্রতিনিধি রয়েছেন। মঙ্গলবার রাতে একইভাবে তিউনিসিয়া জলসীমায় যুক্তরাজ্য পতাকাবাহী আলমা নামে আরেকটি জাহাজে ড্রোন হামলা চালানো হয়। এতে জাহাজের ওপরের অংশে আগুন লেগে যায়, কিন্তু এতে কোনো প্রাণহানি হয়নি। ২০১০ সাল থেকে এই ধরনের বহর একাধিকবার গাজায় পৌঁছানোর চেষ্টা করেছে। বেশিরভাগ ক্ষেত্রে ইসরায়েল আন্তর্জাতিক জলসীমায় সেগুলি আটকে দিয়েছে বা সেই বহরে আক্রমণ করেছে। কাতারে হামলা। প্রথমবার ইসরায়েল কাতারে আঘাত করেছে। প্রায় ২,০০০ কিলোমিটার দূরে এই হামলায় দোহায় প্রবল বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং কালো ধোঁয়া আকাশে উঠতে দেখা যায়। ইসরায়েল পরে দাবি করে তারা ওয়েস্ট বে লাগুন এলাকায় হামলা করেছে। ওই এলাকায় বিদেশি দূতাবাস, স্কুল, সুপারমার্কেট এবং আবাসিক ভবন রয়েছে। যুক্তরাষ্ট্রের অনুরোধে হামাস নেতারা কাতারে অবস্থান করছেন। এখানেই যুক্তরাষ্ট্রের সেন্টকম নামের আঞ্চলিক বা সামরিক ঘাঁটি রয়েছে, যা হামলার জায়গা থেকে মাত্র ৩৫ কিলোমিটার দূরে। ইয়েমেনের রাজধানীতে হামলা। গতকাল বুধবার ইসরায়েল ইয়েমেনের রাজধানী সানায় বিমান হামলা চালিয়েছে। হুতি বিদ্রোহীদের লক্ষ্য করেই ওই হামলা চালানো হয়েছে বলে ইসরায়েল দাবি করেছে। হামলায় সানা বিমানবন্দর ক্ষতিগ্রস্ত হয়। এর আগে গত মে মাসে ইসরায়েল একই বিমানবন্দরে হামলা চালিয়েছিল। এতে বিমানবন্দরটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। ২৮শে আগস্টের হামলায় হুতি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাবি ও আরও কয়েকজন শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছিলেন।
সবশেষ জানিয়ে দেব, ৬ দেশে আক্রমণের পর ইসরায়েলে পাল্টা হামলা।
ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সেনাবাহিনী প্রতিহত করেছে। সানায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৩৫ জন নিহত হওয়ার একদিন পর বৃহস্পতিবার এ পাল্টা হামলা হল। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইসরায়েলের চলমান হামলার মধ্যে তারাও আক্রান্ত হল। তাৎক্ষণিকভাবে কেউ ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করেনি। তবে ২০২৩ সালের অক্টোবরে হামাসের আক্রমণের প্রতিক্রিয়ায় গাজা উপত্যকায় গণহত্যা যুদ্ধ শুরু করার পর ইরান সমর্থিত হুথিরা ইসরায়েলে বারবার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে আসছে। খবর ডেইলি সাবাহার। ইসরায়েলি সেনাবাহিনী টেলিগ্রামে জানিয়েছে, কিছুক্ষণ আগে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানোর পর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। এর আগে বুধবার বিদ্রোহী অধিষ্ঠিত রাজধানী সানায় হুথি সশস্ত্র বাহিনীর ওপর ইসরায়েল হামলা করে। জৌফ প্রদেশের একটি হুথি কমপ্লেক্স সহ বেশ কিছু স্থানে হামলা হয়। হুথি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আলাসবাহি বলেছেন, সানায় ২৮ জন নিহত এবং ১১৩ জন আহত হন। একই সময় সৌদি আরবের সীমান্তবর্তী জাউফে ৭ জন নিহত এবং ১৮ জন আহত হয়েছেন। গত মাসে সানা এলাকায় একটি সরকারি সভায় ইসরায়েল হামলা করে। ওই হামলায় হুথি প্রধানমন্ত্রী আহমেদ গালেব নাসের আল রাহাবি, ৯ জন মন্ত্রী এবং ২ জন মন্ত্রিসভার কর্মকর্তা নিহত হন। প্রসঙ্গত, কাতারে হামলা চালানোর বিষয়টি ইসরায়েলের বৃহৎ পরিকল্পনার অংশ ছিল। গত ৭২ ঘণ্টার ব্যবধানে তেল আবিব ৬টি দেশের উপর হামলা চালায়, যার মধ্যে রয়েছে ফিলিস্তিন, সিরিয়া, তিউনিশিয়া, লেবানন, কাতার ও ইয়েমেন। গত সোমবার থেকে এই হামলা শুরু করে ইসরায়েল। এদিন গাজায় ইসরায়েলি হামলায় ১৫০ জন নিহত এবং ৫৪০ জন আহত হয়।